সরস্বতীর পুজোর দিনটা আমরা সকাল থেকে কীরকম কাটালাম তোমাদের সবাইকে আজকে বলতে চাই। খুব আনন্দের মধ্যেই কাটালাম। আর তোমরা ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। আর আমার গলাটা প্রচণ্ড বসে গেছে, যার জন্য আমি কথা বলতে পারছি না, ভয়েস দিতে পারিনি কদিন, খুব শরীর খারাপ, তাই একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল। তো সকালবেলা সবার আগে মেয়েকে রেডি করে দিলাম, গরম জলে স্নান করিয়ে দিয়েছি। তো সেদিনকে খুব কুয়াশা পড়েছিল, তোমরা তো অনেকেই দেখেছো, ভোরবেলার দিকটা খুব কুয়াশা ছিল, আর বেলার দিকে একটু ঠিকঠাক ওয়েদার হয়েছে। তো আমার গাছের ফুলও ফুটেছে কিছু, নতুন গাছ আমার মা বসিয়ে দিয়ে গেছিলো গাঁদা গাছটা, তো টুকটাক ফুল দিয়েছে। তারপর আমি নিজেও রেডি হয়ে গেলাম। তো মেয়ের স্কুলেই আমি যাব পুষ্পাঞ্জলি দিতে। তো সেখানে সকালবেলা 8:30টার সময় টাইম দিয়েছে যাওয়ার জন্য। তো স্কুলে পৌঁছে গিয়ে দেখছি সেখনও পর্যন্ত কিছুই তোড়জোড় হয়নি, তখনও পর্যন্ত ব্রাহ্মণ তো আসেনি, এমনকি স্টুডেন্টরাও কিছু আসেনি। তাই প্রথমটা দেখছিলাম কি হয়েছে, কিন্তু খুব সুন্দর বাচ্চারা মিলে স্কুলে আলপনা দিয়েছে। আলপনাগুলো খুব সুন্দর, সবাই মিলে আলপনা দেওয়া শেখায়। আমাদের স্কুলটা এই দিক দিয়ে খুব উন্নত। তো প্রত্যেকটা বাচ্চারা খুব সুন্দর করে ড্রয়িং করেছে, সেগুলো আমি তাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো সরস্বতী পুজোর দিনটা সকালবেলা উঠে যে স্নান করে বেরোনো একটা অন্যরকম ইমেজ লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তারপরে খানিকক্ষণ পরে একটা বান্ধবীর সাথে দেখা হলো, তো ওর সাথে বসে একটু খানিকক্ষণ গল্প করলাম। তখনও পর্যন্ত যেহেতু এখনও ব্রাহ্মণ এসে পৌঁছায়নি, মেয়েটাও সকাল থেকে না খেয়ে রয়েছে, যখন পুষ্পাঞ্জলি দেবে তারপর কিছু খাবে।
সরস্বতী পুজোর দিনটা কবে মনে হয় যাবে, একটু নারকোল কুল খাবো, তাই না?
তারপরে হুড় করে সব বাচ্চারা দেখলাম চলে এসছে, মোটামুটি অনেক বাচ্চা চলে এসেছে।
কুল দেখলেই যেন জিভে জল আসে।
তা ব্রাহ্মণ মশাইও এসে গেছে।
তারপর আমাদের তো সকালবেলার সরস্বতী পুজোর একটা নিয়ম আছে যে সকালবেলাটা খিচুড়ি করতে হয়, আর বিকালবেলা আমাদের সরস্বতী পুজোর দিনে একটু গোটা সেদ্ধ রান্না করতে হয়।
গোটা সিদ্ধ রান্নাটা হয়তো সকলের নেই, আবার কিছু কিছু মানুষের আছে। যেমন আমার বাপের বাড়িতে গোটা সিদ্ধর ব্যাপারটা নেই, কিন্তু সরস্বতী পুজোর সকালবেলাটা সকলের বাড়িতেই মোটামুটি খিচুড়ি রান্নার ব্যাপারটা থেকেই থাকে। আর অন্য সময় খিচুড়ি খাওয়া আর সরস্বতী পুজোর দিনে খিচুড়ি করে খাওয়ার একটা অন্যরকম ব্যাপার থাকে। তো ব্রাহ্মণ মশাই এত দেরি করে এসেছে, তখন 8:45, কারণ তো টাইম পেরিয়ে যাচ্ছে, সেজন্য পুষ্পাঞ্জলিতে তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া হচ্ছে। তো ব্রাহ্মণ দিয়ে দিয়েছে হাতের মধ্যে ফুল, তো পুষ্পাঞ্জলি সকলে মিলে দেওয়া হচ্ছে। নিচে পেতে দিয়েছিল সুতো বেঞ্চে, তো সেই জন্য ওখানেই পুজো দেওয়া হচ্ছে। আমার মেয়েদের স্কুলে সবই ভালো, কিন্তু একটা জিনিস আমার ভালো লাগে না, যেটা হচ্ছে একটা আমরা যখন ছোট থেকে পড়াশোনা করেছি যে সরস্বতী পুজোর দিন মিটে গেলে একদিন পর কিংবা দুদিন পর, কারো 3 দিন পরেও স্কুলে একটা খাওয়ানোর ব্যাপার থাকে, সে প্যাকেট হোক যাই হোক। কিন্তু যেহেতু এদের ইংলিশ মিডিয়াম, সেহেতু কোনো এই সিস্টেমটা নেই। তো তোমাদের জানি না কার কার স্কুলে আমার মেয়ের মতনই নিয়ম আছে।
তো মোটামুটি প্রসাদ খেয়ে তো বাড়ি চলে এলাম। এসেই দেখছি এক বোঝা আনাজ নিয়ে বসিয়ে পড়েছে। তো আমার শাশুড়ি আনাজ কাটতে, আর এদিকে আমি মোটামুটি কাজগুলো করে নিচ্ছি। এদিকে কুলের চাটনি টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি, আলু ভেজে নিয়েছি, একটু বেগুন ভাজা করে নিচ্ছি।
আর এদিকে ফুলকপি আলু
এদিকে আলুটা একটুখানি হলুদ জলে মিশিয়ে রেখেছি, কারণ অনেক সময় কি হয় ফুলকপির ভেতরে পোকা থাকে, সেই জন্য অনেক সময় তোমরা কিন্তু চেষ্টা করবে ওর ভেতরে একটু হলুদ আর নুন জল একটু ডুবিয়ে রাখার খানিকক্ষণ, তাহলে তার জীবাণুটাও বেরিয়ে যেতে পারে। কারণ এমনি তো জানো তোমরা অনেকেই যে সার দিয়ে সাধারণত করা হয়, তো বেলা গোটা সেদ্ধ হবে বলে সেজন্য একটু কাঠগুলো চিড়ে রাখা হচ্ছে। গ্যাসের তো করাই যায়, তবে আমাদের এত বাড়িতে কাঠ আছে, তাই এই উনুনটা নতুন তৈরি করা হয়েছে। দেখো কি সুন্দর করে উনুনটা তৈরি করা যায়। তো গোটা সেদ্ধ এই প্রথম রান্না হবে আমার, গোটা সেদ্ধ দিয়েই উনুনটা উদ্বোধন হবে। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম উনুন আছে বা মাটির উনুন বলো। দেখো কত এক বোঝা কাঠ আমার বর কিন্তু কেটে দিচ্ছে। এদিক দিয়ে সমস্ত কাজই কিন্তু আমার পরই করে। আর আমি টুকটাক এই আনাজগুলো আমার শাশুড়ি কেটে দিয়েছে, আমি এগুলো সব ধুয়ে ধুয়ে রাখছি। কত কিছু দেখেছো, কত কিছু দিয়ে আমাদের কিন্তু গোটা সেদ্ধ করতে হয়। আমাদের কিন্তু মশলা দিয়ে গোটা সিদ্ধ, অনেকের আছে কি শুধু তেল নুন আর এরকম দিয়ে সেদ্ধ করতে হয়, কিন্তু আমাদের মশলা দিয়ে গোটা সিদ্ধর ব্যাপার আছে।
তো আমাদের গোটা সিদ্ধের মধ্যে
শিম, আলু, বেগুন, রাঙালু, আর এদিকে পালং গোড়া, কড়াইশুঁটি আর পাঁচ কড়াই দিয়ে তৈরি করা হয় গোটা সিদ্ধ। তো কার কার বাড়িতে গোটা সিদ্ধ আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যার যার বাড়িতে নেই, আমার বাড়িতে কিন্তু অবশ্যই সামনের বছর চলে এসো। এবছর ইনভাইট করে রাখলাম, পরের বছর অবশ্যই এসো। গোটা সেদ্ধ খেতে যেমন মজা, কিন্তু করতেও খুব কষ্ট জানো তো। সকালবেলায় খিচুড়ি টিচুড়ি করে তারপর মেয়েকে পুষ্পাঞ্জলি দিয়ে আসা, এসে এইগুলো খাটুনিটা অনেকটা বেশি চাপ পড়ে যায়। তবু আমার একটু কম হয় কেন যেন বলতে নেই, আমার হাজব্যান্ড আমার হাতে হাতে অনেক কাজ করে দেয়। তারপরে এবারে শাশুড়ি ছিল বলে উনিও একটু আনাজ ফানাজগুলো কুটে দিয়েছে, তো ওই জন্য একটু খাটুনি কমই হয়েছে। বেলা আতপ চালের খিচুড়ি দিয়ে খাওয়া হয়ে গেল।
এগুলো দেখাচ্ছি।
খিচুড়ি আর বেগুন ভাজা, আলু ভাজা, কুলের চাটনি দিয়ে খেয়ে নিলাম। আর বিকাল 8টের সময় সকাল সকাল একটু বেলাবেলিই বসিয়ে দেওয়া হয়েছিল গোটা সেদ্ধটা, কিন্তু গোটা সেদ্ধ আমি করতে পারি না, সেজন্য আমার শাশুড়ি আর আমার বর মিলেই করছে, কারণ আমার দ্বারা এগুলো হয় না। আমি কোনোদিনই আজ পর্যন্ত কোনোদিন গোটা সেদ্ধ নিজে করতে পারিনি, তোমাদের কাছে মিথ্যে বলে লাভ নেই। তো আমার শাশুড়িই করে দিচ্ছে এবছরটা, অন্যবারে কিন্তু আমার হাজব্যান্ডই নিজেই করে।
অনেক হয়ে গেছে, আর দিন।
ওই দিক দিয়ে কিন্তু রান্নাবান্নার দিক দিয়ে সমস্ত কিছুই পারে। তো ওই পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে করেছিল।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখো গোটা সেদ্ধটা হওয়ার পর কত সুন্দর লাগছে, ওপর দিয়ে কিন্তু ভাজা মশলা ছড়িয়ে দেওয়া হয়েছে। চলো টাটা।